ধর্মের নামে পৃথিবীতে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ হয়েছে তার চেয়ে বহুগুণ বেশি হয়েছে বিজ্ঞানের নামে পৃথিবী। কি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যেই ভারতের গায়ের উপরে সাম্প্রদায়িকতার দাগ লেগে আছে, তিনি বিজ্ঞানী, তিনি বলতেছেন বলা হয়ে থাকে ধর্মের কারণে এই মানব সভ্যতার ইতিহাসে সিভিলাইজেশনে অনেক হানাহানি হয়েছে, মারামারি হয়েছে, ধর্মের কারণে অনেক হত্যাযজ্ঞ হয়েছে, পৃথিবীতে অনেক খুন হয়েছে। হ্যাঁ, আমরাও বলি ক্রুসেডের নামে এবং বিভিন্ন সময়ে পৌত্তলিকতার নামে, এমনকি মুসলমানদের মধ্যে কিছু চরম পন্থার মধ্য দিয়ে বদর উহুদ তবুকের চেতনার বাইরে, জেহাদের চেতনার বাইরে খারেজি সম্প্রদায়, আপনারা জানেন খারেজি সম্প্রদায় যারা ছিল ইসলামের কালে, তারাও কিন্তু রক্তপাতের পক্ষে ছিল। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ধর্মের নামে কিছু রক্তপাত হয়েছে। ডক্টর জামাল সাহেব ক্যামব্রিজের বিজ্ঞানী বলতেছেন ধর্মের নামে পৃথিবীতে যে পরিমাণ ধ্বংসযজ্ঞ হয়েছে তার চেয়ে বহুগুণ বেশি হয়েছে বিজ্ঞানের নামে পৃথিবীতে ধ্বংসপাত। এটা কোনো হুজুরের কথা না। আচ্ছা যাই হোক, আমি তাকে জানালাম যে এই শাহবাগে এটা হচ্ছে। তখন তিনি খুব ধিক্কার দিলেন, এটাকে খুব ধিক্কার দিলেন এবং তিনি বললেন তারা বিজ্ঞানকে নিয়ে ব্যবসা করতেছে। তখন আমি একটা নেগেটিভ তৈরি করলাম, একটা হলো বিজ্ঞান আর একটা হলো বিজ্ঞানবাদিতা। আমি আজকে বিজ্ঞানের এই ইনস্টিটিউশনে এসে আপনাদেরকে আমি বলবো আপনারা বিজ্ঞানী হন, অবশ্যই বিজ্ঞানী হন। কোরআনে করিমে বিজ্ঞানী হওয়ার জন্য বলা হয়েছে, জ্ঞানী হওয়ার জন্য বলা হয়েছে। বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ দার্শনিকের নাম হচ্ছে প্রফেসর ডক্টর মঈনুদ্দিন আহমদ খান। প্রায় একশো বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন গত কয়েক বছর আগে। চট্টগ্রাম ইউনিভার্সিটির ইতিহাস ফ্যাকাল্টির তিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, এবং তিনি বিশ্বের অনেকগুলো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়েছেন, পাশ্চাত্যের কোরিয়া বিভিন্ন জায়গার প্রত্যেকটা বিদেশি ইউনিভার্সিটিতে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলেন। তিনি তিনি বাংলাদেশের প্রধান সর্বপ্রধান তিনি দার্শনিক। তিনি অনেক গবেষণা করে প্রমাণ করেছেন যে ইসলামী শিক্ষা ছাড়া কোনো আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে না, ইসলাম বিবর্জিত। এবং তিনি দেখিয়েছেন কীভাবে ক্যামব্রিজ, অক্সফোর্ড এবং আধুনিক শিক্ষা প্রসেসিং টু ডাউন কীভাবে সেগুলো অধপতনের দিকে যাচ্ছে সেটা তিনি গবেষণা করে দেখিয়েছেন। তো এরকম অনেক বড় বড় বিজ্ঞানীদের আমি সোবত পেয়েছি, তাদের সংস্পর্শে পেয়েছি। তারা সারাটা জীবন বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় বসে, সারা জীবন বড় বড় বিশ্ববিদ্যালয়ে, দেশি বিদেশি বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে বসে তারা গবেষণা করেছেন। তারা মাদ্রাসার ছাত্র ছিলেন না, তারা আলেম ছিলেন না, আল আজহারে পড়েন নাই, দেওবন্দে পড়েন নাই, করাচিতে পড়েন নাই, মক্কা মদিনা ইউনিভার্সিটি তারা পড়েন নাই। তারা সারা জীবন সাধনা করেছেন বিশ্ববিদ্যালয়গুলোতে। কিন্তু এখান থেকে বের হয়ে তারা যেটা দেখেছেন সেটা হলো যে ইসলাম ছাড়া বিজ্ঞানের কোনো গতি নেই, ইসলামের সাথে সমন্বয় করা ছাড়া মানবতার কোনো মুক্তি নেই, তারা সেটা দেখিয়েছেন। এবং তারও আগে আল্লামা ইকবালের নাম আপনারা শুনেছেন। আল্লামা ইকবাল তিনি প্রথম তিনি ডাক দিয়েছেন, পাশ্চাত্য থেকে পড়াশোনা করে এসে তিনি বলেছেন আমি যা দেখেছি সেটা হচ্ছে ধোঁকা এবং প্রতারণা। এবং পাশ্চাত্যের অনেক বড় বড় মহা মনীষী, একটা বই আপনারা ইন্টারনেটে সার্চ করলে পাবেন, মোহাম্মদ আসাদ, তার দুটো বই আমি আপনাদেরকে বলবো। একটা হলো route to Mecca. Route to Mecca, আপনারা হুমায়ুন আহমদের উপন্যাস পড়েন, আপনারা আরও বিভিন্ন উপন্যাস আপনারা পড়ে থাকেন। আমি আপনাদেরকে বলবো উপন্যাস যদি পড়ে থাকেন এই উপন্যাসটা একটু পড়ুন, রুট টু মক্কা। এই এটা হলো মোহাম্মদ আসাদের। ইনি একজন ইউরোপিয়ান নাগরিক ছিলেন এবং ইহুদি ছিলেন, তিনি ইসলামের দিকে প্রত্যাবর্তন করেছেন। আরও শর্টকাট ছোট্ট একটা বই আছে ওনার, সেটা হচ্ছে Islam at the cross road, Islam at the cross road. এই বইগুলো পড়েন, খুব ঠান্ডা মাথায় পড়েন, দেখবেন আপনি একটা আলো এবং বাস্তবতার আপনি সন্ধান পাবেন। মারিয়াম জামিলা, তিনি একজন ইহুদি মহিলা ছিলেন, তিনিও কিন্তু মুসলিম ছিলেন না, তিনিও পাশ্চাত্য থেকে এসেছেন। তিনি বেরিয়ে এসে তিনি আফসোস করলেন যে ইউরোপের আদর্শকে বাদ দিয়ে আমরা ইসলামের দিকে প্রত্যাবর্তন করলাম, আর পাকিস্তানে, হিন্দুস্তানে, বাংলাদেশে, সৌদি আরবে, ইরানে গিয়ে আমরা দেখতেছি মুসলিম প্রজন্মরা তারা ইউরোপের দিকে তারা প্রত্যাবর্তন করতেছে, মানে উল্টো হয়ে গেল। আমরা ইউরোপের জ্ঞান বিজ্ঞানের মহাযজ্ঞে বসে আমরা এটার প্রতারণা ধরতে পেরেছি, এটার ফল্ট আমরা ধরতে পেরেছি, আর আমরা ইসলামের দিকে প্রত্যাবর্তন করতেছি। আর মুসলিম বিশ্বের মুসলমানরা ইনফাইটি কমপ্লেক্সের শিকার হয়ে, হীনমন্যতার শিকার হয়ে তারা উল্টা তারা ইউরোপের দিকে তারা প্রত্যাবর্তন করতেছে। মারিয়াম জামিলা, তিনি একজন ইউরোপিয়ান তিনি নাগরিক এবং দার্শনিক, তিনি বই লিখেছেন Islam and modernism, Islam and modernism, আরও অনেকগুলো বই তিনি লিখেছেন। এই বইগুলো থেকে আমরা উপলব্ধি করতে পারবো এই কথা যে যেটাকে আমরা আজকে বিজ্ঞানের নামে যে একটা হীনমন্যতা তৈরি হয়েছে আমাদের অন্তরে, একটা মানসিক সমস্যা তৈরি হয়েছে। আপনারা কিছু মনে করবেন না, আমি একটু বিনয়ের সাথে এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে আমাদের এতগুলো ইনস্টিটিউশন, চুয়েট, বুয়েট, রুয়েট, প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আমার যাওয়া হয়েছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের হয়তো ভাইস চ্যান্সেলর, টিচার, ছাত্ররা কোনো না কোনোভাবে আমাদের সাথে সংযুক্ত আছেন বাংলাদেশের সমগ্র প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের, এবং সেটা মেডিকেল হোক, সেটা ইঞ্জিনিয়ারিং হোক। আমরা কি ডিসকভার করতে পেরেছি? আমরা দক্ষিণ এশিয়াতে একটা সম্মানজনক জায়গা, পৃথিবীতে দূরের কথা, পৃথিবীতে দূরের কথা, এই দক্ষিণ এশিয়া অঞ্চলে বাংলাদেশ বিজ্ঞানের লাইনে, প্রকৌশলের লাইনে, চিকিৎসার লাইনে একটা সম্মানজনক জায়গাকে আমরা করতে পেরেছি। আমরা যে কথায় কথায় বলি ইসলাম is backdated, আমরা যারা আধুনিকতায় আছি আমরা কি করতে পেরেছি? হ্যাঁ, এটা আসলে আমাদের মধ্যে এই যে একটা ব্যর্থতা, আমরা ইসলামকে ছেড়ে দিয়ে ইসলামকে ছেড়ে দিয়ে ইসলামকে হারিয়ে ফেলেছি আমরা। কারণ ইসলাম তো আমার এটা অপাঙ্ক্তেয় মনে করি আমরা ইসলামকে, আবার ইসলামকে আমরা মনে করি এটা একটা পশ্চাৎপরতা, ইসলামকে হারিয়ে ফেললাম। আর যে বিজ্ঞানের ধোঁয়া আমরা তুললাম, সেই বিজ্ঞানও কিন্তু আমরা দক্ষিণ এশিয়াতে কোনো নাম করতে পারলাম না। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যেই ভারতের গায়ের উপরে সাম্প্রদায়িকতার দাগ লেগে আছে, যে ভারতে এখনও পর্যন্ত টয়লেটের সংস্কৃতি গড়ে ওঠেনি পুরো ভারতবর্ষব্যাপী, যে ভারতের মানুষ বিশাল সংখ্যক মানুষ দারিদ্র্যসীমার নিচে এখনও বসবাস করে, ভারত কতটা ব্যাকডেটেড একটা দেশ এটা না গেলে বুঝবেন না। সে ভারত পর্যন্ত কম্পিউটার সায়েন্সে বিজ্ঞানে কিন্তু বাংলাদেশকে অনেক দূর ছাড়িয়ে গেছে তারা।
তো এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। পাকিস্তান তো আমাদের মতো তারা মুসলিম, পাঞ্জাবিরা কখনো বাঙালিদের চেয়ে তারা বেশি মেধাবী না, তারাও কিন্তু অ্যাটম বোম তৈরি করে ফেললো, কিন্তু আমরা এখনও কোনো দূরপাল্লার মিসাইল তৈরি করতে পারি নাই যেটা দিয়ে আমরা মায়ানমারকে ভয় লাগাবো, যেটা কিন্তু আমরা ভারতকে আমরা ভয় লাগাবো। তাহলে দেখুন, আমরা ইসলামকে ছেড়ে দিয়ে ইসলামও হারালাম, আর বিজ্ঞান বিজ্ঞান বলতে গিয়ে আমরা আসলে ওই বিজ্ঞানটা আমরা শিখতে পারলাম না। যারা আমাদেরকে বলে থাকেন যে